গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি টুম্পা, টুম্পা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. আর এখন ঘড়িতে প্রায় 6:45টার মতো বাজে। আর আজ হচ্ছে বুধবার। তোমাদের সাথে আমি সকাল সকালই চলে আসলাম ভিডিওটা নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হয়েছে, সেই কারণে উঠোনটা ঝাড় দিতে কিন্তু আমার একটু টাইম লেগে যাচ্ছে। দেখতে পাচ্ছ ওয়েদারটা কতটা সুন্দর, সুন্দর হাওয়াও দিচ্ছে, আমার তো বেশ ভালো লাগছে। বাইরের কাজ কমপ্লিট করে আমি ঘরে চলে আসলাম। আর ঘরে এসে রান্নাটাও আমি বসিয়ে দেব। ওমের বাবা এসেছিল কালকে, ওমের বাবা 9টার মধ্যে খেয়ে বেরিয়ে যাবে, সেই কারণে আমি রান্নাটা তাড়াতাড়ি করেই বসিয়ে দেব। রান্নাঘরটা পরিষ্কার করে আমি ভাতটা বসিয়ে দিলাম। দেখি কত তাড়াতাড়ি আমি রান্নাটা কমপ্লিট করতে পারি, তবে চেষ্টা করব 9টার মধ্যে সব রান্নাগুলো কমপ্লিট করার। ফ্রিজটা খুলে দেখছি কিছু শাক ছিল, পাট শাক। তো পাট শাকটা করে নেব, আর টাইম হলে বাবা বাজারে গিয়ে মাছটা আনবে, তারপর মাছটা রান্না করব। আর এর আগে হচ্ছে আমি পাট শাকটা করে নেব। আর দেখবে রান্না করতে করতে কিন্তু খিদে পেয়ে যায়, কার পায় কি না জানি না, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায় সকালবেলা ঘুম থেকে উঠলে। সেই কারণে রান্না করতে করতেই কিন্তু আমি আজকে খেয়ে নিচ্ছি, যেহেতু আমার হাতে একদম টাইম নেই। পাট শাকটাও হয়ে গেছে, আর এইদিকে কিন্তু আমার ভাতটাও প্রায় হয়ে গেছে। আর তারপর ওম সোনা ঘুম থেকে উঠলে ওকে আমি একটু ফ্রেশ করিয়ে দেবো, ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে টাইয়ে দেবো, ব্যাস আমার টেনশান ফ্রি হয়ে যাবে, আমি নিশ্চিন্তে কাজ করব। আর ওই দেখো ওম সোনা ঘুম থেকে উঠেও গেছে, ওকে আমি পুরোপুরি ফ্রেশ করিয়ে দিয়েছি। আর আমাদের এখানে কিন্তু কারেন্ট নেই, যেহেতু বৃষ্টি হয়েছে কালকে রাত্রেবেলা, ওই যে তোমাদেরকে বললাম, সেই কারণে আমাদের এখানে কারেন্ট নেই। শিল নোড়ায় বেটেই আমার মশলাটা তৈরি করতে হবে। আমাদের এখানে জানো তো যদি কারেন্ট যায় না ভীষণ প্রবলেম হয়, একদম কারেন্ট আসতে চায় না। আজকে বাজার থেকে এনেছে সিলভার কাপ মাছ। আর মা কিন্তু ঘুম থেকে উঠে রুটি খাচ্ছে, মায়ের শরীরটা আজকে সেরকম একটা ভালো নেই। আর মার যদি শরীর ভালো থাকে, মা সকালবেলা উঠে বাসি কাজগুলো করে ফেলে, আর আমি উঠে রান্না বসিয়ে দিই। আর আজকে যেহেতু মা উঠতে পারেনি, তার জন্য উঠোন টুঠোন সব আমাকেই ঝাড় দিতে হলো, সেই কারণে আমার একটু দেরি হয়ে গেল রান্নাটা বসাতে। আর আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু ওমের বাবা চলে যাবে, রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাছের ডিম ছিল সেটা ভাজা করলাম, কটা চুনো মাছ ছিল সেটাও ভাজা করে নিলাম, পাট শাক করলাম আর মাছের তরকারি করলাম বেগুন আলু দিয়ে। এবার রান্নাঘরটা মোটামুটি করে গুছিয়ে নেব, যেহেতু ওমের বাবা চলে যাবে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে চলে যাবে।
আর এখন ঘড়িতে প্রায় 8:45টার মতো বাজে। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে 9টার মধ্যেই, তোমরা দেখতে পাচ্ছ। আর ওম সোনাকে আমি একটু জল খাইয়ে দিচ্ছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ও কিন্তু নিজের ইচ্ছে করে এখন মোটেই জল খায় না, জোর করে চেপে ধরেই ওকে জলটা আমার খাওয়াতে হয়। আর বাসি বিছানাটাও আমার এখনও তোলা হয়নি, সেটা আমি তুলবো। আর তোমাদেরকে বললাম যে কারেন্ট নেই, ঘরটা একটু অন্ধকার লাগছে, কি করব বলো, তোমরা একটু মানিয়ে নিও। একটু অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা, আর কখন যে আজকে কারেন্ট আসবে, ফোনে বেশি চার্জও নেই। আমাদের সকালবেলা সংসারে কিন্তু এই কাজ, গৃহবধূদের সংসার সামলানো, সংসার গুছিয়ে রাখা, ঘর বাড়ি সুন্দর করে রাখা, পরিপাটি করে রাখা। তবে চেষ্টা করি, জানি না কতদূর পারি, তোমাদের কতটা ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। বিছানা গোছাতে গোছাতে এসে দেখি ওম সোনার বাবার খাওয়া হয়ে গেছে। আর এইদিকে আমি রান্নাঘরটাও গুছিয়ে নেব। আর আমি কিন্তু টাইমের মধ্যে কাজ করতে ভীষণ ভালোবাসি, টাইম টু টাইম আমি কাজ করি। সকালবেলা ঘুম থেকে উঠেই 12টার মধ্যেই আমি কাজ পুরো কমপ্লিট করে নেব। আর দেখো আমি ভয়েস দিচ্ছি আর ওম সোনা পাশের থেকে চিল্লামিল্লি করছে, কি করব বলো, এটাই আমার জীবন। আমার তো ভীষণ ভালো লাগে ওর সাথে সময় কাটাতে। একটা টিকটিকি দেখেছে দেয়ালে, সেটাকেই ওম সোনা ডাকছে। আর আমার কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরটাও গোছানো হয়ে গেছে। আর কালকে রাতে দেখো একটা কাজ করে ফেলেছি, বোতলটা খাটের নিচে পড়েছিল, পুরো ভিজে গেছে খাটের নিচটা, দেখেছো পুরো বন্যা বয়ে গেছে, কীরকম যে কাজ করি। তো ওম সোনার বাবা চলে যাচ্ছে, কি করব আর, ভীষণ খারাপ লাগছে। আবার আসবে হয়তো এক সপ্তাহ পরে। আজকে স্কুলে গেছিলাম, সেখানে আজকে খিচুড়ি দিয়েছে, কিন্তু ডিম সেদ্ধটা করেনি। আর এই গাছটা দেখে আমার ভালো লাগলো, তাই আমি একটু ছিঁড়ে নিয়ে আসলাম। তোমাদের কেমন লাগে এই গাছটা একটু বলো। আর কালকে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, ঘরে প্রচণ্ড পরিমাণে নোংরা পড়ে গেছে, তবে একটু হালকা করে পরিষ্কার করে নেব। এখন আর পরিষ্কার করব না, টাইম নেই। ওম সোনাকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে, তাই হালকা করে ঘর বাড়িগুলো একটু ঝেড়ে নিলাম। এই দেখো দেখো কতটা পরিমাণে ধুলো পড়েছে। আর যেহেতু টিনের ঘর, ওপরে টিন, তাই সেই পরিমাণে অনেকটাই ধুলো পড়ে যায় আমাদের। আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু জানাবে। আর একটা কিন্তু লাইক অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটু সাপোর্ট করো আমাকে। এইদিকে সব কাজ কমপ্লিট করে ঘরটাও ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে দিলেই কিন্তু আমার মোটামুটি ঘরের কাজ শেষ হয়ে যাবে। ওম সোনাকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আমারও ভাত খাওয়া হয়ে গেছে।
এখন ঘরটা একটুখানি মুছে নেব, পুরো ঘরটা এখন মুছছি না, হালকা করে শুধু রান্নাঘরটাই মুছে নিচ্ছি। আর কলে অনেক বাসন জমে গেছে, সেই বাসনগুলো এখনও মাজা হয়নি। যেহেতু ট্যাঙ্কিতে জল নেই, কারেন্টের আশায় আশায় বসে থাকতে থাকতে 11টা 11:30 বেজে গেছে, তাই এখন এমনিতেই মেজে নেব। ট্যাঙ্কিতে হালকা পরিমাণ জল আছে, দেখি কতটা কি হয়। আর এই দেখো, ওম সোনার বাবা ছিল, তার কিছু জামা কাপড় ছিল, আমারও কিছু জামা কাপড়। আর ওম সোনার তো প্রত্যেক দিনের জামা কাপড় থাকে, সেগুলো আমার রোজই কাচাকাচি করতে হয়। আর আজকে যেহেতু কারেন্ট নেই, আমার কল চেপে চেপেই আজকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। জামা কাপড় ধোয়ার পরে মেলে দিচ্ছি। আর আজকে কিন্তু সেরকম রোদও ওঠেনি, মনে হচ্ছে জামা কাপড়গুলো আজকে শুকাবে না, ভেজাই থাকবে। বাইরের কাজও মোটামুটি কমপ্লিট করে ঘরে ডাইনিং টেবিলটা মুছে আমি স্নান করে নেব। আর ওম সোনা যেহেতু ঘুমোচ্ছে, 2 ঘন্টা প্রায় হয়ে গেছে ও ঘুমোচ্ছে, ওর ওঠারও টাইম হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে স্নান করে নেব, কারণ ওম সোনা উঠলে কিন্তু আমার অনেক কাজ ওকে নিয়ে, ওকে স্নান করাতে হবে, আবার একটু খাওয়াতে হবে। সব কিছুতে ধুলো পড়ে একদম ভর্তি হয়ে গেছে। আর তোমরা আমাকে বলতেই পারো যে ডাইনিং টেবিলের ক্লকটা নেই কেন, কারণ ওটা 2-3 বার আনার পরে ওম সোনা শুধু ছিঁড়ে ফেলে, তাই ওটা আর কিনছি না। ও একটু বড় হোক, তাই ওটা আবার কিনবো। আর এইদিকে কিন্তু আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। স্নান করে এসে মুখে একটু হালকা করে সানস্ক্রিন মাখিয়ে নিচ্ছি। আর ওই দেখো আমার ওম সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর এখন প্রায় 12টা 12:30 বেজে গেছে, ওকে তোলারও সময় হয়ে গেছে, ওকে আমি এখন ঘুম থেকে তুলবো। আর আজকে যেহেতু কারেন্ট নেই, ঘরটা কিন্তু অন্ধকার, তোমাদেরকে আগেই বলেছি। আর আমার ফোনে বেশি চার্জও নেই, কতটা কি ভিডিও করতে পারবো জানি না। ওম সোনা ঘুম থেকে ওঠার পর ওর মুডটা একটু ঠিক করার জন্য আমি কত কি করি দেখো, জল খাওয়ার কত চেষ্টা করছি কিন্তু কিছুতেই জল খাবে না। আর এখন প্রায় ঘড়িতে 1টা বাজে, ওম সোনাকে একটু লেবুর রস খাইয়ে দিয়ে স্নান করিয়ে ঘরে নিয়ে চলে আসলাম। আর এখন একটু মুখে ক্রিম, কাজল, পাউডার যেগুলো আছে বাচ্চাদের জন্য সেগুলো আমি একটুখানি লাগিয়ে নেব। আর আজকে ক্রিম বের করতে গিয়ে অনেকটা ক্রিমই বেরিয়ে গেছে, সেগুলো আমি ওর হাতে পায়ে একটুখানি মেখে দিলাম। এই টাইমটা কিন্তু একটা মায়ের জন্য খুব সুন্দর একটা মুহূর্ত। আমার তো ভীষণ ভালো লাগে আমার ওম সোনার সাথে সময় কাটাতে, দুষ্টুমি করে সেগুলোও ভীষণ ভালো লাগে। আগে জানো তো টিপ পরাতে গেলে খুব জ্বালাতন করতো, এখন যেহেতু একটু বড় হয়েছে, একটু বোঝে, তাই সেই পরিমাণে বেশি একটা দুষ্টুমি করে না, চুপ করেই বসে থাকে, শান্তভাবেই আমি টিপটা পরিয়ে দিই।
কালকে বাবা বাজার থেকে একটা তরমুজ এনেছিল, সেই তরমুজটা আমি এখন কাটবো। কালকে রাত্রেবেলা হাফ কেটে কিন্তু খাওয়া হয়ে গেছে, আর তরমুজ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে ছোলা ছাতু, যেটা আমি সকালবেলা খাই। বাবা আজকে বাজারে গেছিলো তাই কিনে নিয়ে আসলো। তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। এখন বিকেল হয়ে গেছে আর এখন প্রায় 7টার মতো বাজে। মা চা করেছে, চা খেয়ে নেবো। আজ অনেক দিন পরেই চা খাচ্ছি, যেহেতু একটু ওয়েদারটা ঠান্ডা আছে, বৃষ্টিও হয়েছে। চা করেছে, দুধ চা আর চিড়ে ভাজা করেছে। ভিডিওটা কেমন লাগলো জানিও।